وقال تعالى: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين। শ্রদ্ধেয়, সম্মানিত ও স্নেহের বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, সকল প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে অসংখ্য দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। খুতবায়ে মাসনুনা তথা আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসা ও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালামের পর পবিত্র কোরআন হতে একটি আয়াত পরিবেশন করেছি। আয়াতটি সূরাতুল হজ, সূরা নম্বর বাইশ, আয়াত নম্বর চৌত্রিশ। এই আয়াতটিকে সামনে রেখে আমি আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করব, যে আমরা এখন যে মাসটিতে চলমান সেই মাসটির নাম হচ্ছে জুলকাদা। আরবি মাসের জুলকাদা মাস, এটা আরবি মাসের এগারোতম মাস। এরপরেই যে মাসটি আসবে সে মাসের নাম হচ্ছে জুলহিজ্জা, যে মাসটি হচ্ছে আরবি মাসের বারোতম মাস, সর্বশেষ মাস। তো জুলকাদা মাসে আমরা জুলহিজ্জা মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করি। জুলহিজ্জা মাসের দশম তারিখ যে কাজটি হয়, মুসলিমরা সকলেই একনিষ্ঠার সঙ্গে যে কাজটি করে থাকে সেটাকে বলা হয় কুরবানি। আর এই জুলহাজ মাসেই শুরু হয়ে যায় হজ ব্রত পালন, যেটি সারা মুসলিম মুসলিমের মধ্যে থেকে অর্থ সম্পদশালী ব্যক্তিদের জন্য ফরজ হয়ে যায়। কেউ যদি এই হজ না করে তাহলে এমন ব্যক্তিকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। দুঃখের বিষয় হলেও সত্য, অবৈধ পথে মানুষ নিজের পয়সাগুলোকে নষ্ট করে দেয়, তারপরেও পয়সা থাকার পরেও, টাকা পয়সা থাকার পরেও তারা হজ ব্রত এবাদতটি পালন করে না।
সেই জিলহাজ মাসে হজ ব্রত ইবাদতটি পালিত হয়। আরো বিভিন্ন ইবাদত সেই মাসে একত্র হওয়ার কারণে জিলহাজ মাসের এক থেকে নিয়ে দশ তারিখের এক বড় ফজিলত আছে। আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি বিষয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই জিলহাজ মাসের দশম তারিখে যে ইবাদতটি হয় সেটি হচ্ছে কুরবানি। সেই কুরবানির জানোয়ার নির্বাচন সম্পর্কে আলোচনা। আমি কুরবানি সম্পর্কেও যথাযথ আজকে আলোচনা হবে না, কারণ অনেক মানুষই এখন থেকেই কুরবানির জানোয়ার কিনতে শুরু করে দেয়। তো কেমন ধরনের কুরবানির জানোয়ার কেনা উচিত সে বিষয়ে আলোচনা করব, যাতে করে মানুষের কিনতে সুবিধা হয়। পরে পরে আর তিনটি জুমা পাওয়া যাবে, সেই তিনটি জুমাতে কুরবানির বিষয়ক মাসলা মাসাইল এবং জিলহাজ মাসের ফজিলত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে কুরবানির জন্তু নির্বাচন সম্পর্কে আলোচনা। সর্বপ্রথম আমরা জানি কুরবানি কাকে বলে। কুরবানি শব্দটি এটা বাংলা, উর্দু এবং ফার্সিতে ব্যবহৃত হয়। এর আরবি প্রতিশব্দ হচ্ছে আল কুরব। এর আরবি প্রতিশব্দ আল কুরবান, যা কুরব ধাতু থেকে এসেছে। কুরবানি শব্দটি আরবিতে ব্যবহৃত হয় না, আল কুরবান শব্দটি ব্যবহার হয় যা কুরব ধাতু থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো নৈকট্য লাভ করা। যে সকল বস্তু দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল হয় তাকেই কুরবান তথা কুরবানি বলে। আর পরিভাষায় কুরবান বলা হয় আল কুরবু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, যে সকল বস্তু দ্বারাই আল্লাহর নৈকট্য হাসিল করা যায় তাকেই কুরবানি বলে। তাহলে এটা একটি ব্যাপক অর্থবোধক শব্দ। আমরা যেই দশম তারিখে কুরবানি করে থাকি জন্তু জবাইয়ের মাধ্যমে, সেটা বিশেষ অর্থে তাকে কুরবানি বলা হয়, যেটার আরবি প্রতিশব্দ হচ্ছে আল উদহিয়া। উদহিয়ার আবিধানিক অর্থ হচ্ছে মা ইউদাহা মিনাল মা ইউদাহা বিহি, যে সকল জন্তু, মা ইউজবাহু মিনাল আনআম, যে সকল চতুষ্পদ জন্তু জবাই করা হয়ে থাকে তাকেই কুরবানি বলে। পরিভাষায় এই উদহিয়া কাকে বলা হয় তথা কুরবানির পশু কাকে বলে?
কুরবানির পশু বলা হয়ে থাকে মা ইউযবাহু মিন বাহিমাতিল আনআম ফি ইয়াউমিল ফি ইয়াউমিল উযহিয়া বা ফি ইয়াউমিল ঈদ মিন ইলা আইয়ামিত তাশরীক বা ইলা আখির ইয়াউমিত তাশরীক তাকাররুবান ইলাল্লাহি তাআলা। কুরবানির জন্তু বলা হয় যে বস্তুটিকে আমরা চতুষ্পদ জন্তু সমূহের মধ্য থেকে যেই জন্তুটিকে আমরা জবাই করে থাকি, যা জবাই করা হয়ে থাকে চতুষ্পদ জন্তুর মধ্যে থেকে সেই জন্তুটিকেই বলা হয় কুরবানি। কোন দিনে জবাই করা হয়ে থাকে? মিন ইয়াউমিল ঈদ, ঈদের দিনে। কোন দিন পর্যন্ত? ইলা আখিরি ইয়াউমিত তাশরীক, ইয়াউমে তাশরীকের শেষ দিন পর্যন্ত। ইয়াউমে তাশরীক বলা হয়ে থাকে এগারো, বারো, তেরো এই তিন দিনকে। তথা ঈদের দিন হচ্ছে দশ তারিখ, দশ, এগারো, বারো, তেরো এই চার দিনে যে পশুগুলো জবাই করা হয় তাকে কুরবানি বলে। কিসের জন্য জবাই করা হয়ে থাকে? তাকাররুবান ইলাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে একে কুরবানি বলে। কুরবানি করা এ বিষয়টি হুকমান তথা বিধানগত দিক দিয়ে কেমন, এ ব্যাপারে আলেমদের ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন এটা সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাত, আর এ ব্যাপারে অধিকাংশ উলামায়ে কেরামের মত। তবে কেউ কেউ বলতে চেয়েছেন এটা ওয়াজিব, যেমন ইমাম আবু হানিফার নিকটে এটা ওয়াজিব। তবে তিন ইমামের নিকটেই সুন্নাতে মুআক্কাদা, জমহুর উলামায়ে কেরাম তথা অধিকাংশ উলামাদের নিকটেই হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। আমি এক্ষেত্রে সুন্নাতে মুআক্কাদাটাকেই সঠিক বলে মনে করি। অথচ এই কুরবানির বিষয় সম্পর্কে আমরা যতটা বেশি আগ্রহ প্রকাশ করি, অন্য বিষয়ে সেভাবে আগ্রহ প্রকাশ করি না, যা এর চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। কেন? এখানে স্বার্থ সিদ্ধি জড়িয়ে আছে। বিধায় কুরবানি একটি অবশ্য একটি ইবাদত, যার মধ্যে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। এই কুরবানি কেমন হওয়া উচিত সেটা আগামীতে আলোচনা করব। শুধু আজকে জন্তু নির্বাচন কিভাবে করব, জন্তুটা কি ধরনের হওয়া উচিত সে বিষয়ে আজকে আলোচনা করব।
আসি যে আমরা কুরবানির যে সংজ্ঞা, সেই সংজ্ঞাতে পেলাম যে মা ইউযবাহু মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুর মধ্যে থেকে যা জবাই করা হয়। তাহলে কুরবানির জন্তুর ক্ষেত্রে যখন আমরা নির্বাচন করব তখন চতুষ্পদ জন্তু নির্বাচন করব। তো চতুষ্পদ জন্তু, যেই চতুষ্পদ জন্তুটা আমি নির্বাচন করব, যেই দিন আমি কুরবানি বলে তাকে ক্রয় করে নিব সেই দিনই সেটা নির্বাচিত হয়ে যায়। অতএব যেই জন্তুটাকে আমি নির্বাচন করব বা যে জন্তু কুরবানি করার নিয়ত করে ফেলবো সেটাই কুরবানি বলে বিবেচিত হবে। সর্বপ্রথম নিয়তের প্রয়োজন রয়েছে। তাহলে প্রথমে নিয়ত করে নেওয়া যে আমি এই জন্তুটাকে কুরবানি দেব, যখন সেই নিয়ত আমি করে নিব তখন আর ওই কুরবানির জন্তুটাকে পরিবর্তন করা যাবে না, সেটাকে কুরবানি দিতে হবে। অবশ্য কোনো এক সংকটময় মুহূর্তে সমস্যার সম্মুখীন হলে যদি সেই কুরবানির জন্তু পরিবর্তন করতে হয়, প্রথম কথা কুরবানির জন্তু পরিবর্তন করা হবে না, যেটা নিয়ত হয়ে গেছে সেটাই কুরবানি দিতে হবে। যদি কোনো সংকটময় মুহূর্ত এসে যায়, সমস্যার সম্মুখীন হয়ে যায়, যাতে কুরবানির জন্তু প্রয়োজন পড়ে গেছে, পরিবর্তন করতে হবেই, এই ক্ষেত্রে যা যে জন্তুটাকে পরিবর্তন করবে তার চাইতে যেন উত্তম হয়, উত্তম জন্তু কুরবানি দিতে হবে। এটা একমাত্র সমস্যা ও সংকটময় মুহূর্তেই, তাছাড়া কুরবানির জন্তু পরিবর্তনযোগ্য নয়। জেনে রাখতে হবে, নিয়ত করে নিতে হবে। আর প্রতিটি জিনিসের ওপর নিয়ত করা হচ্ছে শর্ত, সেই ইবাদতটি কবুল হয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারীর প্রথম হাদিসে নিয়ে এসেছেন নিয়ত প্রসঙ্গে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, ইন্নামাল আমালু বিন নিয়াত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভর। অতএব আমি যে জন্তুটি ক্রয় করব আগে থেকে নিয়ত করে নেব যে এটা কুরবানির জন্য আমি ক্রয় করছি। নিয়ত মুখে উচ্চারিত হবে না, শুধু অন্তরের সংকল্পকে নিয়ত বলে। অতএব অন্তরে যে সংকল্প আমি নিচ্ছি এটা কুরবানি করার জন্য, এটাই হচ্ছে নিয়ত। ওয়াইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, প্রতিটি মানুষের জন্য তাই রয়েছে যা সে নিয়ত করবে। অতএব নিয়ত যোগ্য যেন হয়, কুরবানিটা ক্রয় করার সময় যেন আমি কুরবানি করব বলে ক্রয় করছি, তখনই আমার নিয়ত হয়ে গেছে এটা কুরবানি করব। এবারে আসি, এই কুরবানি যেহেতু নিয়ত প্রসঙ্গে বলতেই হচ্ছে, যে কুরবানিটা আমি যেহেতু আল্লাহর নৈকট্য হাসিলের উদ্দেশ্যেই ক্রয় করব, অন্য কাউকে দেখানোর উদ্দেশ্য নয়। যদিও এ বিষয়ে আগামীতে বিস্তারিত আলোচনা করব, কিন্তু নিয়ত প্রসঙ্গে বিষয়টি বলতেই হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কুরবানির বিধান দিয়েছেন আল্লাহর নৈকট্য হাসিলের উদ্দেশ্যে। যা আমরা কুরবানির সংজ্ঞাতেই পেয়েছি যে সর্বশেষ কথা ছিল তাকাররুবান ইলাল্লাহি তাআলা, আল্লাহর নৈকট্য হাসিল উদ্দেশ্য। কারো যদি আল্লাহর নৈকট্য হাসিল উদ্দেশ্য না থাকে তাহলে এমন কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে না। অনেকেই মনে করে থাকে যে এই কুরবানিটা পাঁচ জনে করে, আমি যদি না করি তাহলে আমার ছেলে মেয়েরা কি খাবে? যদি এই নিয়ত থেকে থাকে তাহলে নিয়তের মধ্যে গন্ডগোল রয়েছে। যদি কেউ কুরবানি এই জন্য দেয় যে এতটা গোশ মাংস এক সময় তার স্বাদগুলো হারিয়ে যায়, ওই জন্য বেশি কুরবানি দেওয়া যাবে না, অথচ সে সক্ষম একের অধিক কুরবানি দিতে, তারপরেও সে দেয় না। আল্লাহ তাকে টাকা পয়সা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো পর্যন্ত কুরবানি দিয়েছেন। তাহলে আমরা কুরবানি দিই কেন? অনেকে এমন আছে যে আল্লাহ টাকা দিয়েছেন কিন্তু মাংস খাওয়ার লোক নাই বলে একটা ভাগান, অথচ তার সক্ষমতা রয়েছে যে একের অধিক সে কুরবানি দিতে পারবে। তার মাংস খাওয়ার কোনো বিষয় নয়। অনেক গরিব রয়েছে যাদের মাঝে এ মাংস বিতরণ করে দিতে পারে। অনেক গরিবের জন্য গরু বা ছাগল দিয়ে দিতে পারে যে তোমরা কুরবানি করে খেয়ে নাও, কিন্তু সেটা সে করে না। তার প্রয়োজন মোতাবেক সে একটি ভাগ নিয়েছে যে মাংস খাওয়ার লোক নেই। এমন ব্যক্তির নিয়তের মধ্যে গন্ডগোল রয়েছে। তাহলে এই দুই শ্রেণীর, হয় সে গরিব বা ধনী। আমি গরিব যে সে কুরবানি দিতে পারবে না, অথচ দেয় যে আমার ছেলে মেয়েরা তাকিয়ে থাকবে, যার কারণে কুরবানি দেয়। আর অনেক ধনী যার প্রয়োজন মোতাবেক মাংস যেন সে তার বাড়িতে আসে, যার কারণে একখানা কুরবানি দেয়। এমন নিয়তে যারা কুরবানি দিচ্ছে তাদের নিয়তে গন্ডগোল আছে। তারা একবার নিয়তকে শুদ্ধ করে নেওয়া উচিত। তাকাররুবান ইলাল্লাহি তাআলা, একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই, আল্লাহর নৈকট্য হাসিলের জন্যই কুরবানি দিতে হবে। এই নিয়ত রেখেই আমি কুরবানির জন্তু ক্রয় করতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ সূরা নম্বর বাইশ আয়াত নম্বর সাঁইত্রিশ এর মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের রক্ত মাংস চান না, শুধুমাত্র আল্লাহ দেখতে চান যে তোমাদের তাকওয়া কতটুকু রয়েছে। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে তাকওয়া কতটা অর্জন হয়েছে এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে দেখতে চান। অন্তর থেকে আমরা কতটা নিয়ে কুরবানি দিচ্ছি আল্লাহ এটা দেখতে চাই। অতএব যে জন্তুটি আমরা কুরবানি দেব আগে নিয়তকে শুদ্ধ করে নেব। নিয়ত শুদ্ধ ছাড়া আল্লাহ কুরবানি গ্রহণই করবেন না। আমি আজকে কুরবানির ইতিহাস সম্পর্কেও আলোচনা করব না, শুধুমাত্র এই নিয়ত প্রসঙ্গে বলতে গিয়ে একটি কথা, যে আল কোরআনে সর্বপ্রথম যে কুরবানি দিয়ে যারা দিয়েছিল তাদের ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সূরা আল মায়েদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর সাতাশ থেকে আল্লাহ আলোচনা করেছেন। আমি সেই আয়াতগুলো পরিবেশন করছি না, শুধু ঘটনাটি আপনাদের সামনে স্মরণ করিয়ে দিচ্ছি যে আদম আলাইহিস সালামের দুই পুত্র কুরবানি দিয়েছেন, হাবিল এবং কাবিল। একজনের কুরবানি আল্লাহ গ্রহণ করেছিলেন আর অপরজনের কুরবানি গ্রহণ করেননি। যার কুরবানি গ্রহণ করেননি আসলে তার নিয়তের মধ্যে গন্ডগোল থাকার কারণে, নিয়ত তার সঠিক ছিল না, যার কারণে তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি। যদি তখনকার কুরবানি গ্রহণ করা না করাটা সুস্পষ্ট বোঝা যেত, কারণ যার কুরবানি গ্রহণ হতো আকাশ থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে নিয়ে যাওয়া হতো, পুড়িয়ে দিত, তখন বোঝা যেত যে এই কুরবানি কবুল হয়েছে। আর যেটা আগুন এসে পুরাতো না, এমন কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হয়নি বলে জানা যেত। অতএব বিষয়টি স্পষ্ট। যদিও এখনকার সময়ে আমরা বুঝতে পারছি না, আল্লাহ সেই ব্যবস্থা রাখেননি যে আমার কুরবানি কবুল হলো কি হলো না, এটা আমাদের জন্য এক কল্যাণ। তবে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আল্লাহ কুরবানি যার নিয়ত সঠিক থাকবে তারই কুরবানি গ্রহণ করবেন। যে কোনো ইবাদতের ক্ষেত্রে এটি শর্ত, ইখলাসুন নিয়্যাহ হওয়া। নম্বর দুই, কুরবানির জন্তু নির্বাচন করা। কোন ধরনের জন্তু নির্বাচিত? চার শ্রেণীর জন্তু, চতুষ্পদ জন্তু বলতে চার শ্রেণীর জন্তুকে বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তু থেকে কুরবানি করতে বলেছেন, যার সংজ্ঞাতেই আমি বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ সূরা নম্বর বাইশ আয়াত নম্বর চৌত্রিশ, যে আয়াতটি সর্বপ্রথম আমি পরিবেশন করেছি, আল্লাহ তাতে বলে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রতি উম্মতের জন্যই এই কুরবানির বিধান দিয়েছি। কুরবানির বিধান প্রতি উম্মতের জন্যই ছিল। আজকে যেহেতু আমি কুরবানির ইতিহাস নিয়ে আলোচনা করব না, বিধায় কোন কোন জাতির জন্য কিভাবে কুরবানির বিধান ছিল তা আজকে উল্লেখ করছি না। তবে এতটুকু যে প্রতি উম্মতের জন্য কুরবানির বিধান ছিল, শুধু আমাদের জন্যই নয়।
অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কুরবানির বিধান আমি কেন দিয়েছি, তার লক্ষ্য উদ্দেশ্য কি হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই জন্য যে আমি যে জীবন উপকরণ স্বরূপ তাদেরকে যে চতুষ্পদ জন্তু দান করেছি তার উপর আল্লাহর নাম যেন নেই। আল্লাহর নাম উচ্চারণ করার জন্য জন্তু জবাইকালে আল্লাহর নামে যেন জন্তুটি উৎসর্গ করা হয়, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির বিধান দিয়েছেন। আল্লাহর নামে উৎসর্গ করার জন্য কোন চতুষ্পদ জন্তুর মধ্যে মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু কোন কোন জন্তুগুলোকে বলে? চার শ্রেণীর জন্তুকে চতুষ্পদ জন্তু বলা হয়। নম্বর এক উট, নম্বর দুই গরু, নম্বর তিন ছাগল, নম্বর চার ভেড়া বা দুম্বা। এই চার শ্রেণীর মধ্যে থেকে কুরবানি হবে। এই চার শ্রেণী ছাড়া যদি কেউ অন্য কোনো জন্তু কুরবানি দেয়, প্রাণী কুরবানি দেয়, আল্লাহ তাদের গৃহীত হবে। এই চার শ্রেণীর মধ্যেই নির্বাচন করতে হবে। যদিও কেউ কেউ মোষটাকে গরুর অন্তর্ভুক্ত বলে দাবি করেছে, অতএব আমরা এক্ষেত্রে বলতে পারি যেখানে এই চার শ্রেণীর মধ্যে কোনো এক শ্রেণী যদি না পাওয়া যায় তাহলে গরুর বিকল্প হিসেবে মোষ কুরবানি দিতে পারে, আর যদি পাওয়া যায় তাহলে উত্তম জিনিস কুরবানি দেওয়াই উচিত। এবার কোনটা বেশি উত্তম এ বিষয়ে আলোচনা করতে গিয়ে যদিও মুহাদ্দিস ইকরামদের মাঝে একটু মতভেদ হয়েছে, তবে উত্তম হচ্ছে উট কুরবানি দেওয়া, তারপরে গরু, তারপরে দুম্বা, তারপরে ছাগল বা ভেড়া। অবশ্য একটি ভাগা কুরবানি দেওয়ার চাইতে একটি ভাগা কুরবানি দেওয়ার চাইতে ছাগল বা ভেড়া দেওয়া উত্তম। একটি পূর্ণাঙ্গ ছাগল বা ভেড়া দেওয়াটা উত্তম। আর যদি কেউ একটি পূর্ণাঙ্গ গরু দেয় তাহলে একটি পূর্ণাঙ্গ ছাগল বা ভেড়া দেওয়া বা দুম্বা দেওয়ার চাইতে উত্তম। আসি সেই চতুষ্পদ জন্তু যাদেরকে আমরা নির্বাচন করব তাদের কোনো বয়স সীমা আছে কিনা, কোন বয়সের কোরবানি আমরা দেব, এ ব্যাপারে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুসলিম গ্রন্থে উনিশশো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা দাঁতালো জন্তু ছাড়া কুরবানি করো না। তাহলে বোঝা গেল যে সকল জন্তু কুরবানি করা হবে তা যেন দাঁতালো হয়, দাঁতালো ছাড়া কুরবানি করা হবে না।
কোন জন্তু কত বছরে বেঁচে যায়? উট কুরবানি করতে হবে যখন তার পুরোপুরি পাঁচ বছর অতিক্রম করবে, ছয় বছরে পদার্পণ করবে, তখন উট কুরবানি করতে হবে। গরু কুরবানি করতে হবে যখন তার পূর্ণাঙ্গ দুই বছর পূর্ণ হবে, তৃতীয় বছরে পদার্পণ করবে, তখন তার কুরবানি করা যায়। ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হওয়ার পর যখন দুই বছরে পদার্পণ করবে তখন ছাগল কুরবানি করা যাবে। আর ভেড়ার ক্ষেত্রে বা দুম্বার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই একই জিনিস এক বছর পূর্ণাঙ্গ হওয়ার পর যখন দুই বছর পদার্পণ করবে তখন সেই ভেড়া বা দুম্বা কুরবানি করতে পারে বা ছাগল কুরবানি করতে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন ইল্লা আইয়ুসারা আলাইকুম, যদি তোমাদের উপরে এটা কষ্টসাধ্য হয়ে যায় যে এক বছরের ভেড়া পাওয়া বা দুম্বা পাওয়া এটা যদি কষ্টকর হয়ে যায়, ছাগলের ক্ষেত্রে নয়, তাহলে তোমরা কি করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতাজবাহু জাযাতা মিনায-যান, তাহলে ছয় মাসের মেষ শাবক তোমরা কুরবানি করতে পারো। যদি সেটা হুষ্টপুষ্ট হয় তাহলে ছয় মাসের করা যেতে পারে, এটা ভেড়া বা দুম্বার ক্ষেত্রে। তাহলে আমরা আজকে জানতে পারলাম যে কত বছর বয়সের জন্তু কুরবানি করা যেতে পারে। যে কুরবানিটার আমরা নির্বাচন করব তার কিছু দোষ ত্রুটির দিকে লক্ষ্য করা, কোন ধরনের দোষ ত্রুটি থাকলে কুরবানি করা যায় না। এটা চারটি দোষের কথা উল্লেখযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। তাছাড়া অন্য কোনো দোষের কথা যা পাওয়া যায় তা সহিহ হাদিসে পাওয়া যায় না। অতএব চারটি দোষকে যদি আমরা সামনে রাখতে পারি তাহলে অবশ্যই কুরবানির জন্তু নির্বাচন করা খুব সহজ। হাদিসটি আবু দাউদের আঠাশশো দুই নম্বর হাদিস। বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, না তিনি বলেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, ইশিরু আসাবিহি, তিনি তার আঙুল দিয়ে ইশারা করে বলছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুলের কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলছেন রাসূলের আঙুল কি ধরনের ছিল এই কথা উল্লেখ করতে গিয়ে বলছেন আসাবিই আকসারু মিন আসাবিই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবায়ে কেরাম যখন হাদিস বর্ণনা করতেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইশারা করে করে বলেছেন, যার কারণে সাহাবায়ে কেরাম ইশারা করতেন, দিয়ে বলতেন, এই ইশারা করে বলতে যাওয়ার সময় তিনি বলছেন যে আমার আঙুলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল থেকে ছোট ছিল, আমার আঙুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল থেকে ছোট। ইশিরু বিউসবিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙুল দিয়ে ইশারা করে বলছিলেন যে চার শ্রেণীর জন্তু কুরবানি করা যাবে না, তথা চারটি দোষ বা ত্রুটি যুক্ত জন্তু কুরবানি করা যাবে না। কোন কোন চারটি জন্তু জন্তু কুরবানি করা যাবে না? লা তাযবাহু মিনাজ যাহায়া, চার শ্রেণীর জন্তু কুরবানি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সেই চার শ্রেণীর জন্তুর মধ্যে এক নম্বর হচ্ছে আল আওরা, আল আওরা উল বাইয়িনু আওয়ারুহা, কানা, কানা জন্তু যার অন্ধত্ব স্পষ্ট, অন্ধ জন্তু যার অন্ধত্ব স্পষ্ট, তার সেই জন্তু কুরবানি করা যাবে না। আল আরজাউল বাইয়িন আরাজুহা, যার খঞ্জ, যে জন্তুটি খঞ্জ রয়েছে, খঞ্জ জন্তু, খোড়া জন্তু, যার খঞ্জতা স্পষ্ট, স্পষ্ট খোড়া জন্তু কুরবানি করা যাবে না। ওয়াল মারিদাতুল্লাতি বাইয়িনু মারিদাতুল বাইয়িনু মারাদুহা, ওই অসুস্থ জন্তু যার অসুস্থতা স্পষ্ট। এবং সর্বশেষ যে কথাটি বলছেন, ওয়াল আজফাউ লা তানকি, ওয়াল আজফাউল্লাতি লা তানকি, ওই দুর্বল পশু, যে দুর্বল পশুর শরীরের মাংস বলে কিছু নেই, হাড়ে মজ্জা নেই, এমন জন্তু কুরবানি করা যাবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন যে চার শ্রেণীর জন্তু, চার শ্রেণীর দোষে দুষ্ট এমন জন্তু কুরবানি করা যাবে না। হাদিসের শব্দ একটি আল বাইয়িন, মানে স্পষ্ট। তিনটি শব্দের সাথে সাথে এই শব্দটি রয়েছে যে যার খঞ্জতা স্পষ্ট, যার অন্ধত্ব স্পষ্ট, যার অসুস্থতা স্পষ্ট, সে সকল জন্তু কুরবানি করা যাবে না। বোঝা গেল এই হাদিস থেকে যে যে সকল দোষ ত্রুটিগুলো অস্পষ্ট, অল্প স্বল্প রয়েছে, স্পষ্ট নয়, এমন জন্তু কুরবানি করা যেতে পারে, তবে মাকরুহ, এটা অপছন্দনীয়, কারণ দোষ ত্রুটি মুক্ত হওয়াই হচ্ছে শ্রেষ্ঠ। কারণ হাদিসে এই চার শ্রেণীর জন্তুকে কুরবানি করতে নিষেধ করলেন যার দোষ ত্রুটি স্পষ্ট, কিন্তু স্পষ্ট যদি না হয় তাহলে সেই সকল কুরবানি কুরবানি করা যাবে, তবে না করাটা উত্তম, একবারে মুক্ত হওয়াটাই বেশি উত্তম। তাহলে আমরা জানতে পারলাম যে কুরবানির জন্তু ক্রয়কালে যে সকল দোষ ত্রুটিগুলো লক্ষণীয় সেগুলো যেন আমরা বেঁচে চলি। আজকের আলোচনা থেকে যা জানতে পারলাম যে কুরবানির জন্তু ক্রয়কালে আমাদের নিয়ত যেন বিশুদ্ধ হয়। নম্বর দুই, চার শ্রেণীর জন্তু আমরা যেন ক্রয় করি। নম্বর তিন, সেই চার শ্রেণীর জন্তু যেন নির্দিষ্ট বয়সে উপনীত হয়। নম্বর চার, যেন দোষ ত্রুটি মুক্ত হয়, যা স্পষ্ট দোষ ত্রুটি। অস্পষ্ট দোষ ত্রুটি হলে কুরবানি করা চলে, তবে না করাটাই উত্তম। আজকের আলোচনা থেকে যে সকল শিক্ষাগুলো পেলাম সেই অনুযায়ী আমরা যেন কুরবানির জন্তু ক্রয় করে থাকি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বলেন, আমার বান্দাদের সুসংবাদ দিয়ে দাও যারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে যা উত্তম তারা অনুসরণ করে। আজকের আলোচনায় কোরআন হাদিস থেকে যা আলোচিত হয়েছে তা শোনার মাধ্যমে যেন আমরা সুসংবাদ প্রাপ্ত বান্দা হতে পারি তার তৌফিক দান করো, আমিন। আমরা যেন আমাদের যে সামনে কুরবানি, সে কুরবানির জন্তু ক্রয়ের ক্ষেত্রে যেন আমার ক্রয়ের ক্ষেত্রে আমাদের যেন নিয়তের কোনো ত্রুটি না থাকে, আল্লাহ তার তৌফিক দান করো, আমিন। এবং যেই জন্তুটি কুরবানি তোমার দরবারে গৃহীত হবে সেই জন্তু যেন আমরা ক্রয় করতে পারি তার তৌফিক দান করো, আমিন। বর্তমান পরিস্থিতি যে খুব ভয়াবহতার দিকে যাচ্ছে, আল্লাহ যেন সেই পরিস্থিতি থেকে আমাদেরকে রিহাই দান করেন, আমিন। আমরা সর্বদাই আল্লাহ তোমার কাছে নিরাপত্তা কামনা করি, তুমি আমাদের নিরাপত্তা দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।